কাউকে আঘাত করার আগে, কাউকে দুঃখ দেওয়ার আগে, কাউকে কষ্ট দেওয়ার আগে, কাউকে অপমান করার আগে একটু ভেবে দেখবেন যে আপনি যাকে অপমান করছেন, আপনি যাকে কষ্ট দিচ্ছেন, আপনি যাকে আঘাত করছেন, অপমান করছেন, অবহেলা করছেন, সেই মানুষটা আপনার দেয়া আঘাত, অপমান, অবহেলা সহ্য করতে পারবে কি না। আর আপনি যার সাথে এই দুর্ব্যবহারটা করছেন এবং এই দুর্ব্যবহার আপনার সাথে যে অন্য কেউ করবে না কখনো, তার কোনো গ্যারান্টি নাই। সো কারোর সাথে খারাপ ব্যবহার করার আগে একটু ভেবে নেবেন, আপনার সাথে যখন সেম ব্যবহার অন্য কেউ করবে, আপনি কি সেটা সহ্য করতে পারবেন? পারবেন না। সো কাউকে আঘাত করার আগে, কাউকে অপমান করার আগে, কাউকে দুঃখ দেওয়ার আগে, কাউকে অবহেলা করার আগে একটু ভেবে নিয়েন যে আপনি তার সাথে যে আচরণটা করছেন সেই আচরণ আপনার সাথে যখন অন্য কেউ করবে তখন আপনার কতটা কষ্ট লাগবে, সেই কষ্ট কি আপনি মেনে নিতে পারবেন? দুনিয়াটা গিভ অ্যান্ড টেক। আপনি যার সাথে যেমন আচরণ করবেন ঠিক সেই আচরণটাই আপনি ফেরত পাবেন। আপনি যদি কারোর সাথে ভালো আচরণ করেন, আপনি যদি কাউকে ভালোবাসেন, ঠিক সেই আচরণটাই আপনি ফেরত পাবেন। আপনি কারোর সাথে ভালো ব্যবহার করলে ভালো ব্যবহার পাবেন, আপনি কারোর সাথে খারাপ ব্যবহার করলে খারাপ ব্যবহার পাবেন। সো আপনি একজন মানুষকে যতটা দিবেন, হোক সেটা ভালো ভালোবাসা, হোক সেটা খারাপ ব্যবহার, আপনি একজন মানুষের সাথে যে ধরনের আচরণ করবেন সে ঠিক সেই ধরনের আচরণগুলো কিন্তু আপনি ফেরত পাবেন। সো কখনোই কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, কারোর সাথে কারো অপমান অপদস্থ করবেন না, কাউকে কষ্ট দিবেন না, কারণ সেম একই ব্যবহার আপনার কাছে ঘুরে ফিরে আসবে। এটাই বাস্তবতা। কারণ আমরা বুঝি না যে আমরা যে একটা মানুষকে এত অপমান আঘাত করছি, তো আমি যখন করছি তখন আমি সেটা ফিল করছি না, ওই মানুষটা কতটা কষ্ট পাচ্ছে। আর যখন আমার সাথে অন্য একজন এই ধরনের আচরণ করবে তখন আমি কিন্তু অনেক কষ্ট পাই। সো নিজের কষ্টের কথা ভেবে হলেও অন্য কারোর সাথে খারাপ ব্যবহার করা, কাউকে অপমান করা, কাউকে অবহেলা করা, কাউকে ইগনোর করা, এগুলো বাদ দিন প্লিজ। মানুষকে সম্মান করতে শিখুন, মানুষকে ভালোবাসুন। আপনি যদি মানুষকে সম্মান করেন, আপনি যদি মানুষকে ভালোবাসেন, আপনি যদি মানুষকে মানে তার কারোর সাথে খারাপ ব্যবহার করা থেকে দূরে থাকেন, আপনি যদি সেই মানুষটাকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন এবং আপনি যদি তার সুনাম করেন, আপনার সুনাম আপনাকে শ্রদ্ধা করবে আরেকজন, আপনার সুনাম আরেকজন করবে, আরেকজন আপনার প্রশংসা করবে। সো আমরা কখনোই কারো কষ্টের কারণ হব না, কারো চোখের জলের কারণ হব না, কখনোই কাউকে অপমান করব না, কখনোই কাউকে আঘাত করব না। আমরা চেষ্টা করব সবার সাথে ভালো ব্যবহার করার জন্য, এবং আমি যদি কারোর সাথে ভালো ব্যবহার করি, এই ভালো ব্যবহারটা একটা সময় কিন্তু আমার কাছে ফেরত আসবে। চলুন আজ থেকে আমরা চেষ্টা করি সবার সাথে ভালো ব্যবহার করার জন্য, সবাইকে সম্মান দেওয়ার জন্য এবং সবাইকে ভালোবাসার জন্য। আমরা কখনোই যেন কারো চোখের জলের কারণ না হই, কাউকে যেন কষ্ট না দিই, অপমান না করি, কাউকে যেন অবহেলা না করি, ইগনোর না করি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।